নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা হয়তো প্রথমে বুঝতে পেরে গেছো আজকে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাও একবার আমি বলে দিই। আমরা কিন্তু কম বেশি সবাই চুষির পায়েস বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে কিন্তু ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো রেডিমেড চুষির পায়েস। সরাসরি রেসিপিতে চলে আসা যাক। রেডিমেড চুষির পায়েসের জন্য তোমরা দেখতেই পেলে দুধ কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর এটা হলো বাজার থেকে কিনে নিয়ে আসা চুষি। 25 টাকা নিয়েছে, 100 মতন চুষি রয়েছে এখানে। আর আমাদের কিন্তু দুধ ছিল হাফ কেজির মতো। তো দুধ কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, উতালো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তার মধ্যে কিন্তু খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড় কিন্তু 1 নম্বর হতে হবে, যাতে দুধ ফেটে না যায়। খেজুরের গুড়টা কিন্তু ভীষণ ভালো ছিল আমাদের, দুধ কিন্তু ফাটেনি, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে এবার চিনি দিয়ে দিলাম। এবার দুধ, চিনি আর খেজুরের গুড়ের যে একটা কম্বিনেশনে যে সেন্ট বেরোয় সেটা কিন্তু মানে মনোমুগ্ধকর। তো এদিকে গুড় আর চিনি গলতে থাকুক, নাড়া দিতেই হবে সর্বক্ষণ, নয়তো নিচে লেগে যেতে পারে। আর অন্যদিকে কিন্তু আমরা চুষিগুলো ঘিয়ে ভেজে নেব। যেমনটা তোমাদেরকে বললাম যে দুধ কিন্তু নাড়া দিতে থাকতেই হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আর অর্ধেক গুড় গলতে শুরু করে দিয়েছে, আর কালারটাও দেখতেই পাচ্ছ তোমরা। তো এদিকে একটি কড়াইয়ের মধ্যে মানে কড়াই গরম করে তার মধ্যে ঘি দিয়ে দিলাম, কারণ এর মধ্যে তারপরে চুষিগুলো দিয়ে ভাজতে হবে। কড়াইটা একটু বেশি মানে গরম হয়ে গেছিলো, যাই হোক অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ আমরা প্রথমে আজকে প্রথম দিন যেহেতু তাই অল্প রকম মানে চুষিগুলো ভেজে অল্প করে পায়েস বানাবো।
অল্প না,
আর এদিকে কিন্তু ইতিমধ্যেই গুড় চিনি গলে একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে দুধের। এবার ভাজা চুষিগুলো কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিব, দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে নাড়াতে থাকতে হবে।
ঘিয়ে ভাজা সবগুলো চুষি কিন্তু দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, কারণ সেগুলি এখন সেদ্ধ হবে আর নিচে লেগে যাওয়ার কিন্তু অনেকটাই ভয় থাকে, তাই কন্টিনিউ নাড়তে হবে। আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি এখন যে দিলাম চুষিগুলো দুধের মধ্যে এখনকার অবস্থাটা, আর পরে কতটা ফুলছে তা তোমরাও দেখবে আর আমিও দেখব, কারণ আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখতেই পেলে তোমরা এখন কিন্তু একদমই ছোট আছে, দেখা যাক চুষিগুলো ফোলে কিনা। দুধ ফুটিয়ে কিন্তু একেবারেই ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু টেস্ট আসবে। অনেকটাই কিন্তু ফুলতে শুরু করেছে। তো আমাদের কিন্তু হয়ে গেছে চুষির পায়েস রান্না করা। তো আলটিমেট কেমন আসলো দেখতেই পাচ্ছ তোমরা। রেডিমেট চুষির পায়েস আর কত ভালো আশা করা যায়। যাই হোক, তবে আমার মনে হয় বাড়িতে বানানোগুলোই বেস্ট, তবে খারাপ হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিও।